যতই মনে মনে তৃপ্তিবোধ করেন BNP সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি।
এখন বর্তমানে ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের সব ক্ষমতা BNP-র হাতে, কারণ বর্তমানে সবথেকে বড় রাজনৈতিক দল এই BNP। তার কথাগুলোর প্রত্যেকটা কথায় কথায়, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যুক্তি আছে, যেটা সে বোঝে কিন্তু তার নেতাকর্মীরা বোঝে না।
আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয়।
বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় BNP-র নামধারী কিছু মানুষরা বা BNP-র লোগো লাগিয়ে যেসব অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো যে করছে, এতে BNP-র সম্মানহানি হচ্ছে। একটা সময় যখন আওয়ামী লীগ অতিরিক্ত জুলুম করতো বাংলাদেশের মানুষের উপরে, তখন আমরা সাধারণ মানুষগুলো ভাবতাম কবে BNP ক্ষমতায় আসবে, কবে এই জুলুমের হাত থেকে আমাদের রক্ষা করবে। আমরা BNP-র মুখের দিকে তাকিয়ে থাকতাম। BNP-র কোথাও একটা মিটিং হলে, BNP-র কোথাও একটা মিছিল হলে আমরা সাধারণ মানুষরা নেটের সামনে বসে থাকতাম, মোবাইল নিয়ে বসে থাকতাম, কি হচ্ছে, কি হবে, আদৌ কি BNP ক্ষমতা আসতে পারবে, আদৌ কি আমাদের আওয়ামী লীগের হাত থেকে রক্ষা করতে পারবে, এমনটা ভাবতাম আমরা সাধারণ মানুষরা।
আপনারা যত সহজ ভাবছেন, নিজের মনে যতই বড়াই করুন, আরে BNP-র তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই।
এই ৫ই আগস্টের পরে যখন আওয়ামী লীগ চলে গেছে, এই মুহূর্তে BNP-র নামধারী কিছু নেতারা এমন সব কর্মকাণ্ডতে জড়িত হয়ে যাচ্ছে, এখন বর্তমানে সাধারণ মানুষগুলোর অতিরিক্ত ভয় ঢুকে যাচ্ছে BNP-কে নিয়ে। সবাই এখন ভয় পাচ্ছে BNP-কে।
সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ ৫ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে।
বাংলাদেশের রাজনীতি তো ভয়ের রাজনীতি হওয়ার কথা না। আওয়ামী লীগ এটা করতো যে ভয়ের রাজনীতি, কিন্তু BNP-ও যদি এটা করে তাহলে তো আওয়ামী লীগের মতোই পরিস্থিতি হবে তাদেরও। তারেক রহমান সাহেব অনেক দিন ধরে একটা কথা বারবার বলে আসছে, আপনারা মনে করেন না যে আমাদের হাতে ক্ষমতা চলে আসছে, তো ক্ষমতা এখন আসে নাই। ক্ষমতার প্রধান উৎস জনগণ, যেটা এতদিন জনগণ হস্তক্ষেপ করতে পারে নাই, কিন্তু বর্তমানে কিন্তু সেই আগের দিন নেই। এখন সময় এসেছে, জনগণ যেটা বলবে সেটা হবে। জনগণের বাইরে যত শক্তিই খাটান কেউ সাকসেস হতে পারবেন না আপনাদের চিন্তা ভাবনা নিয়ে। এজন্য জনগণের উপর ছেড়ে দিতে হবে সবকিছু। জনগণের সেবায় যদি নিয়োজিত না থেকে জনগণকে যদি ভয়ের উপর রাখেন, তাহলে জনগণ এখন আর ভয় পায় না, এটা জেনে রাখবেন।
সহকর্মীবৃন্দ, এখনো সময় আছে, আসুন, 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 আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি।
জনাব তারেক রহমান সাহেব সে একাই যদি সবকিছু বোঝে, বাস্তবতাটা পরিস্থিতিগুলো যদি বোঝে, তাহলে হবে না, তার নেতাকর্মীরা এগুলো বুঝতে হবে। এগুলো না বুঝে যদি তারা হত্যা, রাহাজানি আগের মতন সবকিছু করতে থাকে, তাহলে কিন্তু BNP-র ক্ষতি কেউ ঠেকাতে পারবে না। কারণ বর্তমান বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে এটা কেউ জানে না। আপনারা যতই ভেবে থাকেন BNP-র জনসমর্থন অনেক বেশি, কিন্তু আপনাদেরই কিছু কর্মকাণ্ডের কারণে আজকে BNP-র জনসমর্থন এভাবে সোজা নিচের দিকে নামতে আছে। সো নিজেদের ভালো যদি চান, আপনারা যদি চান দেশের সেবা করতে, তাহলে মানুষের পাশে দাঁড়ান, জনগণের পাশে দাঁড়ান।
জনগণ যদি ক্ষিপ্ত হয়, যতই মনে মনে তৃপ্তিবোধ করেন BNP সবচেয়ে বড় দল, দিন শেষে কিন্তু সেই জনগণ, দিন শেষে সেই জনগণ, আমরা সকলে সেই জনগণের সমর্থন পাওয়ার চেষ্টা করছি।
আমরাও চাই BNP-র মতো একটা বড় দল বাংলাদেশের ক্ষমতায় এসে বাংলাদেশটাকে পরিচালনা করুক, কিন্তু আপনারা এমন কোনো কাজ কইরেন না বা এমন যে কাজ করতেছেন এগুলো এখন যদি না থামান তাহলে আমরাও তো ভয়ে থাকবো, আপনাদেরকে নিয়ে তো শঙ্কায় থাকবো, তাহলে আপনাদেরকে আমরা চাই না। আর যদি আপনারা ভালো হয়ে যান, আপনারা যদি সুশৃঙ্খলভাবে জনগণের পাশে দাঁড়ান, জনগণের জন্য যেটা ভালো সেভাবে যদি চলেন, তাহলে আমরা চাই আপনারা ক্ষমতায় আসুন, নয়তো আমরা চাই না।
জনগণ সাথে না থাকলে জনগণ ৫ই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে।
আর দলমত নির্বিশেষে সকল মানুষের জন্য একটা কথা বলতে চাই, এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এখনই সময় দেশকে পরিবর্তন করার। আমরা সবাই যদি একসাথে একজোটে কথা না বলি তাহলে আমাদের দেশকে আর আমরা কখনো সঠিকভাবে ঠিক করতে পারবো না। আমার কথা যদি সঠিক হয়, যুক্তিযুক্ত হয়, তাহলে আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন। নোংরা রাজনৈতিক দলদের বিরোধিতা করে ভালো রাজনৈতিক দলের পক্ষে সাপোর্ট করুন, সমর্থন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।